আমার নতুন চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের আমি তোমাদের সামনে কিছু ভিডিও সেয়ার করব। তো ঘরের কিছু কাজকর্ম এগুলি আমি তোমাদের সামনে সেয়ার করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না। সকাল থেকে কি কাজকর্ম করে, তো সকালে ঘুম থেকে উঠে তারপর উঠান ঝাড়ু দেওয়া এগুলি। আজকে বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান ছিল, তো উঠানটা ভালো করে লেপে নিয়েছি গোবর মাটি দিয়ে। উঠান লেপা পোছা এগুলি সবাই কাজ করে, সবার কম বেশি সবার ঘরেই থাকে, তবুও অনেকেই শেয়ার করে। তো আমিও তোমাদের মতো একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ আমার সাপোর্ট করো আর সবাই আমার পাশে থেকো। তো এখানে তোমাদের দাদাভাই একটা নার্জি ফুলের হেরি চারা আনছিল, তো এটা সুন্দর লাগাইছে, দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে ছোট্ট। তো এখনও আরও অনেক কাজ বাকি আছে। তো আমাদের যেহেতু গ্রামের বাড়ি, আমরা গরু ছাগল এগুলি আমরা রাখি, আমাদের গ্রামের বাড়িতে সব ধরনের কাজ করতে হয়। তো গরুর গলি করতে হয়, তো ওখানে সাফা করে গোবর গুলে ফেলে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তারপর আরও বাদ বাকি আরও অনেক কিছু কাজ আছে। যেহেতু গ্রামের বাড়ি একটু বেশি কাজকর্ম করতে লাগে, টাউনের বাড়ি তো তোমার টাউনের বাড়ি করে একটু পরিষ্কার ধোয়া পাকলা এগুলি করলে হয়, কিন্তু গ্রামের বাড়িতে একটু বেশি করে কাজ করতে লাগে।
महलों की रानी दुख से बेगानी, लग जाए ना धूप तुझे।
তোমরা প্লিজ প্লিজ আমার সাপোর্ট করো, সবাই আমার পাশে থাকো। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো আমাদের মাটির উনুনে রান্না করতে হয়। গ্যাসও সবার ঘরে থাকে, সবার ঘরে আছে, তো কিছু খড়ি কাঠি রেডি করে নিই ঘরে।